বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের স্নাতক সম্মান এম এ এম এস প্রোগ্রামে শিক্ষার্থীর ভর্তির প্রসঙ্গে একটি নোটিশ প্রকাশিত হয়েছে। উপযুক্ত বিষয় সূত্রের প্রেক্ষিতে জানা যাচ্ছে যে বাবি পরিচালিত স্নাতক সম্মান এম এ এম এস প্রোগ্রামে ভর্তির জন্য নির্বাচিত বিষয় ব্যতীত অন্য বিষয়ের আবেদন গ্রহণ না করার জন্য আবেদনটি করা হয়েছে। তো এখানে বিস্তারিত বলা হয়েছে স্নাতক সম্মান এম এ এম এস প্রোগ্রামে শিক্ষার্থী ভর্তি প্রসঙ্গে, অর্থাৎ উপযুক্ত বিষয়ের পরিপ্রেক্ষিতে জানা যাচ্ছে যে সামাজিক বিজ্ঞান, মানবিক ও ভাষা স্কুল পরিচালিত স্নাতক সম্মান এম এ এবং এম এস এস প্রোগ্রামে ভর্তির জন্য নির্বাচিত বিষয় ব্যতীত অন্য বিষয়ে ভর্তির আবেদন গ্রহণ না করার জন্য অনুরোধ করা হলো। অর্থাৎ এখানে নির্বাচিত যে বিষয় রয়েছে সেই বিষয়ের অতিরিক্ত বাহিরে কোনো বিষয়ের ভর্তির আবেদন গ্রহণ না করার জন্য আবেদনটি করা হয়েছে। তো এই ছিল বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় স্নাতক সম্মান এম এ এম এস এস প্রোগ্রামে শিক্ষার্থী ভর্তির প্রসঙ্গে। তো অবশ্যই এম এ এম এস এস প্রোগ্রামের যে নির্দিষ্ট বিষয় রয়েছে, নির্বাচিত বিষয়, সেই বিষয়ে ভর্তির আবেদন করবেন। এছাড়া অন্য কোনো বিষয়ের ভর্তির আবেদন গ্রহণযোগ্য করা হবে না।